রেস্ট কইরা এরপরে ওয়াজ কইরেন। অথচ বিকালে বেশি না, মনে দুইটা আড়াইটার দিকে আমি ভারত থেকে আসছি। গতকালকেও প্রোগ্রাম টানা পনেরো দিন ছিলাম, আপনারা আবার অন্য মাইন্ডে নিয়েন না। তাহলে চিন্তা ছিল যে আইসা যদি খাওন দাঁড়ি খাওন যায়, কিন্তু আল্লাহর রিজিক রেখছে কয় না মাহফিলের পরে হাজ, কিন্তু আগে কিন্তু আর হাওয়ার সুযোগ কথা কয় না হইছে। এখন আল্লাহ জানে মাহফিলের পরে রিজিক ইহা লই আছে না বাইতে আছে, কইতাম পারিও নিয়ত না আছে মাহফিলের পরে হালাল ভাই হাওয়াই তখন হামু। অন যদি নিয়ত তো ঠিক আছে, যদি রিজিক যদি বাড়ির তাহে তাহলে কেন না হন যাইব? কথা কয় না, হন যাইব। এই রিজিক কার কোথায় কোন জায়গায় হবে ওই ফেরেশতা খুঁজে খুঁজে বের করে, এই বান্দা তোর রিজিক ওই জায়গায়, তোর দাওয়াত ওই জায়গায়। ওই ফেরেশতার ডিউটি হলো রিজিক। রাসূল বলে মৃত্যুর সময় যখন হয় রিজিকের ফেরেশতা আইসা তার কানে কানে বলে, আল্লাহর বান্দারে গোটা দুনিয়াটার মধ্যে আমি খুঁজলাম, সাত আসমান সাত জমিন তন্ন তন্ন করলাম, তোর জন্য একটা দানা কোথাও বরাদ্দ নাই, একটা রিজিক কোথাও বরাদ্দ নাই, আমাকে বিদায় দিয়ে দাও। আল্লাহু আকবার বলে। বাজান দেখবেন অনেক মানুষ ইন্তেকালের আগে দীর্ঘদিন তার কোনো খানা পিনা দানা খেতে পারে না, আসে না নাই? কেন জানেন? তার একমাত্র কারণ হলো অপচয় করা। কি করা? জোরে কোন কি করা? আপনারা কি রাগ করতেছেন মনে হয়? ধরেন এখানে আমাকে চা দেওয়া হলো এক কাপ, আমি যদি ইচ্ছা করে এটারে রেখে সারা আমি আমার প্রয়োজনটা মিটাতে পারবো, পারবো না? আর আমি যদি একটু খায়া ফালাই দিলাম তাহলে কি আমি পরের বার চাইলে আর ফামু? কথা কয় না, ফামুনি? মানে আপনারা আমার ফ্লাক্স আছে দেখে দেলাইবেন না রে ভাই সাহেব, কিন্তু যদি হুদা ইডই থাকে তাহলে দিবেন কইতে আসেনি আর। তাহলে রিজিক আল্লাহ নির্ধারণ করে দিয়েছে, আপনি যখন সেটাকে অপচয় করবেন, ফেলে দিবেন, নষ্ট করবেন, তখন আপনার বাজেট থেকে সেটা কি হবে? কমে যাবে। কি হবে? কমে যাবে। কিন্তু হায়াতের বাজেট ঠিক আছে। হায়াত কেমনে কমে জানেননি? মিছা কথা কইলে হায়াত কমে। কি কইলে? আর এখন মা গো মিছা কথা যে বেড়া যত কইতারে বেড়ে তো বেড়া ঠিক নিও। ওয়াজের মাহফিলে বইও মিছা কথা চলে, চলেনি? কথা কয় না, চলেনি? আল্লাহ আমগুর মতো বক্তা যিনি মিছা কথা কো, ইডিরে যে এমন কন্যাই কন্যাই বইও যদিও আপনারা না দেখেন, কিন্তু কোনই আপনারা তো দুই চারটা বেশি দিব, কম দিত না। কি তা কম কম দিব মনে করে? কথা কয় না, কম দিব। আপনারা কি রাগ করতেছেন মনে হয়? শুনেন, স্কুলের ভিতরে যারা ভালো স্টুডেন্ট, যারা রুল এক দুই তিন যারা থাকে, আমি যদি মিছা কথা কই কয়ে না মারে, এক দুই তিন যারা হেরা যদি পড়া না পারে, স্যারে যে ফিরান্ডা ফিরাও দুইটা বাড়ি বেশি দে, তুই এক হইয়া ফাললি না কিরে, কথা কোন ঠিক নিও। আর যেটা লাটটা হেতে তো পারে না, তার এমনি এক দুইটা বাড়ি দিলে তো পারতো না সারছে, কথা কোন ঠিক কিনা? তাহলে মোল্লা যদি আমরা ওয়াজ করি, যারা হুজুর আমরা আলেম যারা হইছি, যদি আমরা যদি যাই না মিছা কথা কই, আল্লাহ কইব তুই তো ফাপ জানোস, তারপরে করলে কিরে ফিরাটা কম দিত না, কথা কোন ঠিক কিনা? আর আপনারা দেখুন আল্লাহ আমরা তো জানি না লেখ হইয়া লাইছি, তো ফিরা একটু কমই দিব, কথা কোন ঠিক কিনা? বাজান কষ্ট হইতাছে মনে হয় না? বাবা এবার বলি, আবু বকর সিদ্দিক তারে গোসল দিয়া ডাকে, এ লোকেরা আসো না, তারা গোসলও দিলা না, কাফনও দিলা, তারা একটু তো জানার দাদা তোমরা পড়ো, কি করো?
ডাকতেছে, আসো। লোকেরা কয় না, আমরা মদখুরের জানাজা দিব। কথা কয় না, মদখুরের জানাজা দিব না। আচ্ছা বাজান, আপনি একটা কথা কন, আমগো দেশে যদি এমন আইন যদি হইতো যে বেড়া সুদ খাইবো তার বাড়িতে আমরা কেউ দাওয়াতও যাইতাম না, যে বেড়া মদ খাইবো তার বাড়িতে আমরা কেউ যাব না, তার জানাজায় যাব না, আপনারা কি মনে করেন সুদ থাকলইলে? কথা কয় না। দাওয়াত দিলে যে সুদ করার বাদ ইমাম সাহেবের দোয়া দিব ওই জায়গা, কারণ হাদিয়া তো বেশি আইব নাকি না? এডি কইলে আবার শামসুল আলম হুসাইনি কিতা জানে খ এ বেড়া আমাদের বিরুদ্ধে, দূর বেড়া বিরুদ্ধে কইতাম নাকি তোর বিরুদ্ধে কইনি বেড়া, আমি সুদের বিরুদ্ধে কই। কথা কন ঠিক কি না? দাওয়াত আসবে না যাবে সেই চিন্তার পড়ুয়া আমি করি না, কারণ রিজিকের ফাইসালা জমিনে হয় না, রিজিকের ফাইসালা হয় কোথায়? আসমানে। কথা বলেন ঠিক কি না? বাজান, রিজিকের ফাইসালা আল্লাহ করে দেয়। সুতরাং তুমি মনে কইরো না সুদের বিরুদ্ধে কইলে শামসুল আলমের দাওয়াত কমবে। আরে হয়তো তোমাদের সিমরাইল না থাকতে পারে, কিন্তু আল্লাহ ঠিকই অন্যদিকে দিবে। কথা বলেন ঠিক কি না? আমার আব্বুজিরা বাবারা, আবু বকর সিদ্দিক আবার ডাক দিয়া কয়, এলাকার মানুষেরা একটু আসো না, তার জানাজার নামাজটা তোমরা পড়ে দাও। লোকেরা ডাক দিয়া কয়, না না না, আমরা মদখোর ব্যক্তির জানাজার নামাজ আমরা পড়ব না। এমন সময় তাকায়া দেখি রে পাগল বেশে আউলা কেসে একটা মহিলা ওই জানাজার মাঠে দৌড়াইয়া জানাজার মাঠের দিকে আসে। ডাক দিয়া কয়, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। মহিলাটা কানতে কানতে দৌড়াইয়া যখন তার কাছে আসে, বাজান শেষবারের মতো বলি কথাটা শুইনা যাও। মহিলাটা আইসা ডাক দিয়া কয়, আল্লাহর বান্দারে, এ আল্লাহর বান্দা, আমার সন্তানের চেহারাটা আমার একটু দেখাও। আবু বকর সিদ্দিক কয়, আপনি কে, আপনার পরিচয় কে? মহিলাটা ডাক দিয়া বলে, আমি হইলাম এই হতভাগ্য সন্তানটার মা, আমি হইলাম তার জনম দুঃখিনী মা। দুনিয়ার সব মানুষ জানে আমার সন্তান মদখোর, দুনিয়ার সবাই আমার সন্তান ঘৃণা করতে পারে, কিন্তু আমি মা সাক্ষী দিচ্ছি আমার সন্তানের মতো এত ভালো সন্তান এই এলাকার ভিতরে আর কেউ হতে পারে না। আবু বকর সিদ্দিক কই, তোমার ছেলে মদ খাইতো কেমনে সে ভালো হয়, তোমার ছেলে নামাজ পড়ে না কেমনে সে ভালো হয়? মহিলাটা ডাক দিয়া কয়, রে আল্লাহর বান্দা, তাই না শোনো, আমার সন্তানটা জীবনে কোনোদিন আমি মার অবাধ্য হয় নাই, আমার সন্তানটা জীবনে কোনোদিন আমি মা না খাওয়ার আগ পর্যন্ত সে খায় নাই, যদিও সে মদ খাইতো কিন্তু আমি মায়ের সেবা সে কোনোদিন ভুলে নাই, যদিও সে বেনামাজি ছিল আমি মায়ের সাথে কোনোদিন সে খারাপ আচরণ করে নাই। এই জন্য বলে, তাইলে তোমার সন্তানটা মরে পড়ে রইল, তুমি কি জানো না? মহিলাটা বলে, আজকে কয়টা দিন ধরে আমার সন্তান বাড়িতে যায় না, আমি তারে খুঁজি, কেউ তার খবর দিতে পারে না, আমি মা পাগলের বেশে কান্দি। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কই, তোমার সন্তান এত বড় পাপী, এত বড় জালিম, তারে কবর দেওয়ার পরে তার কবরটা জাহান্নাম হয়ে যাবে। এই কথাটা শোনার পর মহিলা এবার দুইটা হাত তুইলা আমার আল্লাহ দরবার একটা ডাক দিয়া কই, আল্লাহ আল্লাহ তোমার নবী বলছে কোন মা যদি সন্তানের জন্য দোয়া কইরা দেয় ওই দোয়াটা নাকি তুমি কবুল করো। আল্লাহ আমি আমার সন্তানের পক্ষ থেকে তোমার কাছে মাফ চাই, আল্লাহ গো তুমি আমার সন্তানটারে মাফ করে দাও। জবান খুলে বলবেন কি আমিন। মা গো আমায় করবেন দোয়া, যাব আমি। মাগো আমায় করবেন দোয়া, যাব আমি মদিনা। অর্থ করি নাই গো আমার মা, যাব আমি সে জায়গায়। অর্থ করি নাই গো আমার মা, যাব আমি সে জায়গায়। মাগো আমায় করবেন দোয়া, যাব আমি মদিনা। তুমি যদি কর দোয়া আল্লাহ পাকি হবে দয়া। তুমি যদি কর দোয়া আল্লাহ পাকি হবে দয়া। দয়াল নবীর হবে মায়া মাগো, দয়াল নবীর হবে মায়া, নিবে না আমায় মদিনায়। মাগো আমায় করবেন দোয়া, যাব আমি মদিনায়। যুবক রে, আমি তো আমার মায়ের কাছে যাই কইতে পারবো না, জীবনেতে কোনোদিন আমি আমার মায়ের দোয়া আর নিতে পারব না। যাদের মা আছে তোদের কাছে আমি অনুরোধ করে দিয়ে যাই, যদি সুযোগ হয় মার কদমটার মধ্যে জড়াইয়া ধরবি। মারে জীবনে কত কষ্ট দিছি, তুমি যদি মাফ না করো আল্লাহ নাকি আমারে মাফ করবে না রে মা। মা তুমি যদি ক্ষমা না করো আমার আল্লাহ আমারে ক্ষমা করবে না রে মা। মা তুমি আমার মাফ করে দাও। মা যদি তোরে মাফ কইরা দেয়, মনে রাখিস আমার আল্লাহ তোরে মাফ করে দিবে। আমি শামসুল আলমের কপাল বড় খারাপ, মায়ের কদম দইরা আর কোনোদিন দোয়া নেওয়ার সুযোগ হবে না।
আবু বকর সিদ্দিক কয়, তাইলে তুমি কান্দো। যখন মহিলাটা যখন বলল আমার সন্তান বড় ভালো ছিল, এই কথা বলার পর এলাকার মানুষ আর দেরি করে না, ডাক দিয়া কয়, এই আল্লাহর বান্দা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমরা তার জানাজার মাঠে আসতেছি, তুমি একটু অপেক্ষা করো, আমরা উজু করে আসবো। কিতাবের মধ্যে আছে মানুষ এমন ভাবে আসতে শুরু করলেন, আসতে আসতে গোটা জানাজার মাঠ একটা সরিষা পড়ার মতো আর কোনো জায়গা নাই, জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না। আবু বকর সিদ্দিক অবাক হয়ে গেলেন। যেই মাত্র জানাজার পরে লোকেরা কয় তার চেহারাটা আমরা দেখতে চাই। যখন চেহারাটা সরায় দেওয়া হলো, গোসল দেওয়ার সময় যার চেহারাটা বাঁকা ছিল, যার চেহারাটার মধ্যে একেবারে একদম এতটাই মলিন চেহারা ছিল যেন চেহারাটা একেবারে বিবর্ণ হয়ে গেল। আবু বকর সিদ্দিক কয়, জানাজার পরে যেই মাত্র তার চেহারাটা খুলে দেওয়া হলো, তার চেহারার বাঁকা বা যে বিষয়টা ছিল দূর হয়ে গেল। আহা, আরো জোরে কইতে হইব, আরো জোরে। আবু বকর সিদ্দিক কই, দেখলাম তার চেহারাটা সুন্দর হয়ে গেল, যেন চেহারা থেকে নূর ঝলমল ঝলমল করে। আমি অবাক হয়ে গেলাম, কি রে, মায়ের দোয়া বুঝি আল্লাহর কাছে এতটাই কবুল। আমার নবী এই জন্যই বলছে পৃথিবীতে তিন ধরনের মানুষের দোয়া কবুল হয়ে যায়। এক নাম্বার নবী বলে দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া কবুল হয়। দুই নাম্বার নবী বলে দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়। তিন নাম্বার নবী বলে সন্তানের জন্য মা বাবার দোয়া কবুল হয়। জবান খুলে কি সুবহানাল্লাহ বলবেন না? তাইলে আসুন আমরা সেই দোয়ার খেয়াল করে আজকে মা বাবার জন্য সন্তানেরা দোয়া করব, সন্তানের জন্য মা বাবার দোয়া করব। তার প্রারম্ভে চলেন আমার নূরের নবীর দ্বারা একটু সালাম দিব। ইয়া নবী।
সালাম।